নমস্কার, সবাই ভালো আছো তো? Alpo ektu golpo চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। দিনটা ছিল janmashtami. আমার ছোট্ট গোপাল সোনার জন্য নিজের হাতে অল্প কিছু আয়োজন করেছিলাম। জন্মদিন বলে কথা, একটু স্পেশাল তো আয়োজন করতেই হয়, তাই না? তবে খুব বড় কিছু না। এই এখানে পোলাওয়ের জন্য একটু চাল ধুয়ে রেখেছি, ফল সবজিগুলো আলাদা করে রেখেছিলাম, একটু মালপোয়া বানাবো। তো এবার janmashtami টা আমাদের এখানে সকাল 11টার মধ্যেই ছেড়ে গিয়েছিল। তারপর ছিল নন্দ উৎসবের দিন। তো সকালের ভোগে গোপালের জন্য লুচি, সুজি, আলুর দম আর মালপোয়া এই দেবো ঠিক করেছিলাম, তার সঙ্গে ফল আর মিষ্টি। এখানে আমি সুজিটা বানিয়ে নিচ্ছি। আমার দিদা ভীষণ ভালো সুজি বানাতো, তাই আমি যখনই সুজি বানাই আমার ওই দিদার হাতে সুজির কথা খুব মনে পড়ে। যখন নিজে থেকে রান্না করেছি, যতবারই চেষ্টা করেছি না কেন একদম দিদার মতো করে বানাতে কখনো হয়নি। ওদিকে আলুর দমটাও প্রায় মশলাটা কষানো হয়ে গেছে। এবার আলুগুলো দিয়ে দিয়েছি, ব্যাস আর কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। মালপোয়াটাও বসিয়ে দিয়েছি। মালপোয়াটা তবে মার হাতের মতো অত স্বাদ বানাতে পারিনি, কিন্তু ভালো হয়েছে। প্রবাসে বাড়ির থেকে এত দূরে বসে এরকম পুরোনো দিনের আমাদের আটপৌরে রান্নাগুলো মাঝে মাঝে নিজের হাতে করতে বেশ লাগে। সবকিছু রেডি করে এবার সকালের ভোগটা সাজিয়ে দিয়েছি। এই আমার ছোট্ট ঠাকুরের আসনটা বড় প্রিয় জায়গা আমার। এই বাড়ির কোণটায় আমি যেন সবটুকু শান্তি খুঁজে পাই। গোপাল, গণেশ ঠাকুর, সরস্বতী ঠাকুর, সন্তোষী মা, এদের সবাইকেই আমি আসনে রেখেছি। আর আছেন আমার রামকৃষ্ণদেব, সারদা মা আর বিবেকানন্দ। আসনের জায়গাটা ছোট বলে তাদের কোনো ছবি আমি আসনে রাখতে পারিনি, কিন্তু আমার বিছানার পাশের যে বেডসাইড টেবিল, সেখানে সব সময় তাদের ছবি আমি সাথে রাখি। মনে হয় যেন মনের মধ্যে একটা অদ্ভুত শক্তি পাই আমি। যাই হোক, এবার কথায় ফিরে আসি। লুচি, মালপোয়া, আলুর দম, সুজি এই দিয়ে সকালের ভোগ দিলাম, আর 5টা গোটা ফল দিয়েছিলাম। এবার সান্ধ্য ভোগের প্রস্তুতি শুরু করলাম। সন্ধেবেলা মানে নন্দ উৎসবে আমার মুরলী মনোহরকে একটু অন্নভোগ দেব। এদিকে পনিরের জন্য একটা গ্রেভি বানাচ্ছি। কাজু বাটা, টক দই, পোস্ত বাটা দিয়ে এই সাদা সাদা রঙের পনিরের গ্রেভিটা প্রত্যেকবার janmashtami তে আমি বানাবই। আর ওদিকে যে দুধ গরম বসিয়েছি দেখলে, একটা নতুন মিষ্টি আমি এবার ট্রাই করছিলাম, শাহি টুকরা। আমার গিরিধারী নন্দলালার জন্য প্রতিবারই কিছু না কিছু নতুন ধরনের ডেজার্ট আইটেম ট্রাই করতে আমার ভারী ভালো লাগে।
এই পনিরগুলোকে খুব সাবধানে আমার গ্রেভির মধ্যে দিতে হচ্ছিল, একটু বেশি নাড়াচাড়া পড়লেই পনিরগুলো ভেঙে যায়। এখানে তো সব ফ্রোজেন পনির, তাই এক একটা পনির দেখি এত শক্ত যে চেবানোই যায় না, আর কিছু পনির এমন নরম যে ঝোলে দিলেই ভেঙে যায়। এর জন্য নরম পনিরগুলো আনলে ভীষণ সাবধানে গ্রেভির মধ্যে দিতে হয়। তবে এই সাদা রঙের পনিরের গ্রেভিটা আমার খেতে এবং দেখতে দুটোই ভালো লাগে। আশা করি আমার মুরলি মনোহরেরও পছন্দই হয় আমার হাতে বানানো এই পনিরের তরকারিটা। সন্ধে হয়ে গেছে, আমিও রেডি হয়ে আমার গোপাল সোনাকে ফুল দিয়ে সাজাতে শুরু করে দিয়েছি। এবার সাজানোর জন্য একটু অন্য রকমের থিম ভেবে রেখেছিলাম। প্রতিবারই কিছু না কিছু একটা ভেবে রাখি যে কিভাবে আমার ছোট্ট গোপালকে সাজাবো। এবার থিম ছিল কুঞ্জ বনে বালগোপাল খেলা করছে। সেই থিমটাকে কিভাবে ফুটিয়ে তুলতে পেরেছি তা তোমরা নিজেরাই একবার দেখে নিও যখন আমার সাজানো পুরোপুরি শেষ হয়ে যাবে।
এখন সন্ধেবেলা, আমি রেডি হয়ে গেছি। আমার গোপাল সোনাকে সাজাচ্ছি এখন একটু একটু করে। এখানে তো সম্পূর্ণ একা, তাই একা যেরকম যা আয়োজন করতে পারি সেরকমভাবেই প্রতি বছর janmashtami টা পালন করি। আজকে শনিবার পড়ায় ভীষণ ভালো হয়েছে, আমি দিনের দিনে পালন করতে পারছি, না হলে উইকেন্ডের অপেক্ষায় থাকতে হয়। খুব ছোট্ট আয়োজন, কিন্তু নিজের আয়োজন, ঘরোয়া, খুব মনের কাছাকাছি একটি অনুষ্ঠান আমার। একদম নিজের মতো করে সব কিছু করি, ভোগ নিবেদন করি। তাই এইটুকুই তোমাদের সাথে আজকে ভাগ করে নিতে এলাম। তোমাদের সবার বাড়িতেও নিশ্চয় janmashtami র পুজো হয়েছে, আমাকে কিন্তু জানাও যে তোমরা কে কীভাবে পুজো করো, ঠিক আছে?
এবার ঠাকুরকে সাজানোর জন্য গোলাপ আর চন্দ্রমল্লিকা এনেছিলাম। এখানে তো ফুলের বোকেই কিনতে পাওয়া যায়, তাই গোলাপ ফুলের বোকের মধ্যে এই জিপসি ফুলগুলো দেওয়া ছিল। আর তা দেখেই আমার মনে আসে কুঞ্জ বনের আদলে এবার গোপাল সোনাকে সাজাবো। এই জিপসি ফুলগুলো হলো কদম গাছ, আর কদম গাছের ছায় ফুলের চাদরে বালগোপাল মুরলী মনোহর নিজের মনে খেলা করছে নিজের বাঁশি নিয়ে। এই সবই আমার মনের কল্পনা। জানি হয়তো আমি যেভাবে দেখছি তোমরা সেভাবে দেখছো না, তোমরা আবার অন্যভাবে দেখছো, কিন্তু আমাদের সকলের মনেই গিরিধারী বালগোপালের এই আদর মাখানো মায়াময় মুখটা বড় উজ্জ্বল। তার সঙ্গে আমার গণেশ ঠাকুর আর দেবী সরস্বতী, তাদেরকেও অল্প করে সাজিয়েছি।
এই যে আমার সান্ধ্যভোগের প্রস্তুতি শেষ। পোলাও, 5 রকমের ভাজা, পনিরের তরকারি, চাটনি, শাহি টুকরা, একটা চকলেট, পেস্ট্রি, জল আর একটু প্রদীপের বদলে মোমবাতি জ্বালিয়েছি। ভীষণ ছোট্ট আর ঘরোয়া আয়োজন। নিজে যেইটুকু পেরেছি সেভাবেই ঠাকুরের সেবা করার চেষ্টা করেছি। কিন্তু প্রতিবারই এই দিনটা আমার মনটা খুব খুশিতে থাকে। মনে হয় একদম নিজের কারো জন্মদিন নিজের মতো করে পালন করতে পারছি। আজকের গল্প তাহলে এটুকুই। জয় রাধা মাধবের জয়। তোমরা সবাই ভালো থেকো আর আমার সঙ্গে থেকো।